প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের একশো আটত্রিশ পৃষ্ঠার যে সরল রেখার সমীকরণ রয়েছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। তো এই সরলরেখার সমীকরণ আমরা দেখব, একবার দেখব এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। হ্যাঁ, অর্থাৎ এই যে এইটা হচ্ছে আমাদের দেখো এক্স অক্ষ, তো এর সমান্তরাল বলতে এইরকম ভাবে যাবে, এই যে রেল লাইনের মতো জাস্ট। হ্যাঁ, এর পরবর্তীতে আমরা দেখব, আজকে হয়তো এক পার্টে আমরা দেখাতে পারবো না, হুম, এটা হচ্ছে ওয়াই অক্ষের ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। তার পরবর্তীতে আমরা দেখব যে আসলে কোনো অক্ষেরই সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ, অর্থাৎ তিন ধরনের আমরা জিনিসগুলো দেখব। তো আমরা এখন আজকে যেটা করব সেটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। তো এখানে দেখো চিত্র ছয় পয়েন্ট তিন, এটা অনেক আগে ছিল ছয় পয়েন্ট তিনের যে চিত্রটা, শিক্ষক শিক্ষার্থীদের ছবিটিকে যদি আমরা বিন্দুর মাধ্যমে প্রকাশ করি, এরকম একটা ছবি আমরা দেখেছিলাম যে শিক্ষক এখানে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, তো চিত্র এই ছয় পয়েন্ট এক নয় এর অনুরূপ পাবো। একজন শিক্ষকের সাপেক্ষে বিভিন্ন শিক্ষার্থীর অবস্থানের বিন্দুগুলোকে বিভিন্ন অক্ষর এখানে এ বি সি ডি দিয়ে প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, পর্যবেক্ষণ করে বলতো এ ওয়ান ওয়ান, অর্থাৎ এই যে এ দেখো মূল বিন্দু থেকে ডান দিকে এক ঘর আসছে, তারপরে উপরে এক ঘর, তাহলে এর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান ওয়ান। একইভাবে বি বিন্দুর স্থানাঙ্ক এই মূল বিন্দু থেকে এক দুই তিন, তাহলে ভুজ অর্থাৎ এক্স এর মান হচ্ছে থ্রি আর কোটি যেহেতু এক ঘর। আবার সি এর স্থানাঙ্ক দেখো এখানে মূল বিন্দু থেকে পাঁচ ঘর আসছে ডান দিকে, তাহলে ফাইভ, আর উপরে গেছে এক ঘর। তারপরে ডি এর স্থানাঙ্ক এই মূল বিন্দু থেকে সাত ঘর আসছে ডান দিকে, তাহলে সেভেন, আর উপরে এক ঘর, হ্যাঁ তাহলে ওয়ান। পি বিন্দুর স্থানাঙ্ক আনতে গেলে এই মূল বিন্দু থেকে ডান দিকে এখানে নয় ঘর আসছে, তারপরে উপরে এক ঘর। এখানে খেয়াল করে দেখো এই প্রতিটা বিন্দুর কোটি অর্থাৎ যেটাকে আমরা ওয়াই স্থানাঙ্ক বলি, অর্থাৎ পরে থাকে যেটা, হ্যাঁ সবগুলোর কোটি কিন্তু একই, অর্থাৎ ওয়ান। তো এখানে বলা হয়েছে যে বিন্দুগুলোর স্থানাঙ্কগুলোর মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা, কি মিল খুঁজে পেলে তা এখানে লেখো। তো মিলটা আমরা এটাই বলবো যে প্রতিটি বিন্দুর প্রতিটি বিন্দুর কোটি অর্থাৎ যেটাকে ওয়াই স্থানাঙ্ক বলা হয়, হ্যাঁ কোটি একই, তা হলো ওয়ান। তো আরেকটা মিল আছে যেটা হচ্ছে যে এটা গ্রাফের দেখো হ্যাঁ প্রথম চতুর্ভাগে অবস্থিত। হ্যাঁ, এটা আমরা আসলে এইভাবে যদি প্লাস প্যাটার্ন করি তাহলে এই প্রথম অংশ যেটা প্লাস মান থাকে এক্স ওয়াই দুটোরই, হ্যাঁ এটাকে প্রথম চতুর্ভাগ বলা হয়। তো সেটাও তোমরা চাইলে লিখতে পারো। তো তোমরা দেখবে যে উক্ত বিন্দুগুলোর কোটি একই। এবার এই বিন্দুগুলো যদি তুমি ক্রমান্বয়ে সংযোগ করো তাহলে একটি সরলরেখা দেখতে পাবে। মজার ব্যাপার হলো এই সরলরেখাটি সকল বিন্দুতে কোটি সমান। হ্যাঁ, যেমন ধরো আমরা এই A B C D E এই লাইনের যে বিন্দুগুলো আছে, হ্যাঁ এটা যদি আমরা সংযোগ করে দিই এইভাবে। তাহলে এই যে সরলরেখাটা পেলাম, এটা দেখো এই যে এটা ছিল এক্স অক্ষ, তার সমান্তরাল, অর্থাৎ রেল লাইনের মতো হয়েছে। হুম, আর এই এক্ষেত্রে দেখো এই সরলরেখার প্রতিটা বিন্দুতে কোটির মানটা একই। অর্থাৎ এখান থেকে আমরা একটা জিনিস যেটা বুঝলাম সেটা হচ্ছে, আমরা এখানে একটু ছোট্ট করে দেখাই যে এইরকম যদি হয় যে আমাদের এইটা হচ্ছে অক্ষ, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ। তো এই যে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা মূল বিন্দু, হ্যাঁ এখানে দিলাম এক্স, আর এই পাশে দিলাম এক্স ড্যাশ, উপরে দিলাম ধরো ওয়াই, আর নিচে দিলাম ওয়াই ড্যাশ। তো এই যে এক্স অক্ষের সমান্তরাল, অর্থাৎ আমরা যে কোনো একটা সরলরেখা ধরো এটা যদি টানি, আমরা লাল দেখে একটা টানলাম, এই যে এক্স অক্ষের এটা কিন্তু সমান্তরাল, এই যে রেল লাইনের মতো হয়েছে দেখো। তো এই এক্স অক্ষের সমান্তরাল এর উপর আমি যতগুলো বিন্দুই নেই না কেন, আমি ধরো এইখানে একটা নিলাম, এইখানে একটা নিলাম, এইখানে একটা নিলাম, এইখানে একটা নিলাম, লাল ছাড়াও নেওয়া যাবে এরকম। তো এই প্রতিটা বিন্দুর কোটির মান কিন্তু একই হবে, অর্থাৎ যেটা ওয়াই স্থানাঙ্ক বলা হয়। যেমন দেখো এই বিন্দুর স্থানাঙ্ক পেতে গেলে আমরা মূল বিন্দু থেকে ফার্স্ট টাইম ডান দিকে কয় ঘর গেলাম, এক দুই, তাহলে ভুজ হচ্ছে টু টু, আর কোটির মান হচ্ছে আমরা এইখান থেকে কত ঘর উপরে গেলাম, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, তাহলে ফাইভ হচ্ছে কোটি। একইভাবে এই বিন্দুটার ক্ষেত্রে দেখো ভুজ হবে ডান দিকে আমরা পাঁচ ঘর আসছি, তাহলে ভুজ হচ্ছে ফাইভ, আর কোটি কিন্তু এখান থেকে আমরা ছোট ছোট পাঁচটা ঘর আসছি, তাহলে কোটির মান ফাইভ। এই বিন্দুটার ক্ষেত্রে দেখো পাঁচ পাঁচ দশ, তাহলে ভুজ হচ্ছে টেন, আর এইখানে উপরে এখান থেকে আমরা এক দুই তিন চার পাঁচ, এখানেও কোটি কিন্তু ফাইভ। এই বিন্দুটার ক্ষেত্রে দেখো এইদিকে আমরা আসছি পাঁচ দশ পনেরো, তাহলে ভুজ হচ্ছে পনেরো, কোটি কিন্তু একই হবে পাঁচ, অর্থাৎ এই যে এখান থেকে এক দুই তিন চার পাঁচ পাঁচ। একইভাবে এই বিন্দুর ক্ষেত্রেও দেখো পাঁচ পাঁচ দশ পনেরো, হ্যাঁ পনেরো আর চার আছে উনিশ, তাহলে ভুজ হচ্ছে উনিশ, আর কোটির মান এইখান থেকে কিন্তু পাঁচ ঘর আছে। তার মানে এক্স অক্ষের সমান্তরাল যদি কোনো সরলরেখা হয় সেক্ষেত্রে হচ্ছে যে কোটির মানটা, অর্থাৎ যেটা ওয়াই স্থানাঙ্ক, সেই মানটা একই হবে। এখান থেকে কিন্তু সেই বিষয়টাই হ্যাঁ প্রমাণ হয়ে যাচ্ছে। তো আমরা এখন পরের পেজে চলে যাই, এবং তা হলো ওয়ান, ওই যে কোটিটা যে একই ছিল, সুতরাং আমরা লিখতে পারি কোটি ওয়াই সমান ওয়ান, এবং এই সরলরেখাটিকে আমরা বীজগাণিতিকভাবে লিখতে পারি হ্যাঁ ওয়াই সমান সমান ওয়াই ইকুয়াল টু ওয়ান। এটি হলো একটি সরলরেখার সমীকরণ। দেখতে পাচ্ছ এই সরলরেখাটি এক্স অক্ষের সমান্তরাল। তো আমাদের মনে রাখতে হবে যে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ যদি কখনো চাওয়া হয় তাহলে এটা হবে ওয়াই সমান সমান ওয়ান। হ্যাঁ এটা কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তো এরপরে আমরা এখানে একক কাজটা দেখব। ছয় পয়েন্ট এক নয় অনুযায়ী সমস্যাগুলো সমাধান করো। এখানে F one three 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 five three সবগুলো দেখো কোটিগুলো একই, বিন্দুগুলো সংযোগ সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তো আমরা এখন এইটা সলভ করব।
আচ্ছা, তো এখানে সবগুলোর কোটি যেহেতু একই, আমরা আগে একটু আগে করে আসলাম যে যখনই কোটিগুলো একই থাকে তখন দেখা যায় যে সেই সরলরেখার সমীকরণ ওয়াই সমান সমান আমরা ওই অঙ্কের ক্ষেত্রে আমরা ওয়ান পেয়েছিলাম, কিন্তু ওয়াই এর মান যেহেতু সবগুলো ওয়ান ছিল, আর এখন দেখো এই যে ওয়াই অর্থাৎ ওয়াই এর মান বলতে যেটা আমরা কোটি বুঝি সেটা কিন্তু সবগুলোই থ্রি আছে। তাহলে এক্ষেত্রে আমরা যেটা বলতে পারবো, আমরা এখানে লিখে দেখাই, এটা হচ্ছে আমাদের একক কাজ এক। হ্যাঁ, তো এখানে আমাদের বিন্দুগুলো ছিল এফ ওয়ান থ্রি জি, এটা থেকে ফাইনালি আমরা পরবর্তীতে কিন্তু সরলরেখার সমীকরণের সূত্র আমরা আস্তে আস্তে পাবো। জি থ্রি থ্রি, এইচ হচ্ছে ফাইভ থ্রি, তারপরে আই এর স্থানাঙ্ক হচ্ছে সেভেন থ্রি, এরপর জে বিন্দু, জে বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে নাইন থ্রি। তো এক দুই তিন চার পাঁচটা বিন্দু, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা বিন্দুর আমাদের হচ্ছে যে সংযোগ যে সরলরেখা আছে তার সমীকরণটা এখানে চাওয়া হয়েছে। তো আমরা এখানে বলবো যে এখানে প্রতিটি বিন্দুর কোটি একই, কোটি একই, অর্থাৎ হ্যাঁ সেই এই যে দ্বিতীয় মানটা যেটা আমরা ওয়াই স্থানাঙ্ক হিসেবে জানি, হ্যাঁ সেটাকেই বলা হয় কোটি, অর্থাৎ থ্রি। তাহলে এইখানে আমরা সরাসরি বলে দিতে পারবো যে অতএব বিন্দুগুলোর বিন্দুগুলোর সংযোগ রেখার, মানে ওই বিন্দুগুলো আমরা যদি যোগ করি, হ্যাঁ তাহলে যে আমরা রেখাটা পাবো সংযোগ রেখার, তার সমীকরণ হবে ওয়াই সমান সমান থ্রি। তাহলে আমরা এটা একটা সূত্র হিসেবেই হ্যাঁ শিখছি যে অনেকগুলো বিন্দুর যদি কোটি একই হয়, হ্যাঁ তো কোটি একই না হলে কি হবে সেগুলো আমরা আস্তে আস্তে শিখবো। আজকে আমরা যেটা শিখবো যে বিন্দুগুলোর কোটি যদি সেম হয় তাহলে সেই বিন্দুগুলো যোগ করলে যে সরলরেখাটা পাওয়া যাবে সেই সরলরেখার সমীকরণ হবে ওয়াই সমান সমান থ্রি। এইটা। আচ্ছা, নেক্সট এখন বাকিগুলো কিন্তু আমরা এটা আমরা এটাও বলে দিতে পারি যা এক্স অক্ষের সমান্তরাল হবে ওই সমীকরণটা, সরলরেখাটা যা এক্স অক্ষের সমান্তরাল, যেটা আমরা দেখালাম তখন যে কোটিগুলো একই হলে হ্যাঁ সেই সরলরেখাটা এক্স অক্ষের সমান্তরাল হয়। এখানে দেখো F G H I J, এই যে বিন্দুগুলো ছিল F G H I J, এটা যদি আমরা সংযোগ করি তাহলে এটা দেখো অটোমেটিক এই যে এক্স অক্ষের সমান্তরাল হয়েছে। আর পাশাপাশি হচ্ছে যে এই সরলরেখাটার সমীকরণ আমরা বলতে পারবো হ্যাঁ ওয়াই সমান সমান থ্রি। ওকে, এবার দুই নম্বর যে একক কাজটা রয়েছে, এখানে বলা হয়েছে A B C D E বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে এদের স্থানাঙ্কগুলো আমরা আগে নেই, A B C D E বিন্দুগুলোর স্থানাঙ্ক যথাক্রমে যথাক্রমে তো এ হচ্ছে, আমরা পরবর্তীতে চিত্র দেখাবো, এ ওয়ান ওয়ান, তারপর বি হচ্ছে three one three one, C হচ্ছে ফাইভ ওয়ান, এখানে সবগুলোর কোটি দেখো ওয়াই স্থানাঙ্কটা হ্যাঁ ওয়ান, ডি হচ্ছে সেভেন ওয়ান, আর ই বিন্দুটা হচ্ছে নাইন ওয়ান। স্থানাঙ্কগুলো এইভাবে লিখতে হয়, মাঝখানে কিন্তু কোনো সমান চিহ্ন দেওয়া যায় না। ওয়ান ওয়ান, তারপর three one, five one, seven one আর হচ্ছে নাইন ওয়ান। তাহলে এখানে আমরা বলি যে এদের বা এই বিন্দুগুলোর প্রতিটির কোটি, এটা আসলে করেই দেওয়া ছিল প্রথমেই, কোটি একই অর্থাৎ ওয়ান। তো এখন আমরা সরাসরি লিখে ফেলতে পারবো যে অতএব এই বিন্দুগুলো দিয়ে বা সংযোগ এইভাবে লেখা যেত, হ্যাঁ বিন্দুগুলোর সংযোগ রেখার সমীকরণ একই বিষয়, এই বিন্দুগুলো দিয়ে গমনকারী মানে যোগ করলে যে সরলরেখাটা হবে, গমনকারী সরলরেখা, এই বিন্দুগুলো দিয়ে গমনকারী সরল রেখার সমীকরণ হবে ওয়াই সমান ওয়ান। এটাও কিন্তু আমাদের এক্স অক্ষের সমান্তরাল হবে, যা এক্স অক্ষের সমান্তরাল হবে। তো এটা আমরা যেটা বারবার দেখছি যে যখনই একাধিক বিন্দুর কোটিগুলো একই হয় তখন সেই বিন্দুগুলোর হচ্ছে যে সংযোগ রেখার সমীকরণ হবে ওয়াই সমান সমান সেই কোটির মানটা, এবং সেক্ষেত্রে সেই সরলরেখাটা সবসময় এক্স অক্ষের সমান্তরাল হবে। এবার আমরা তিন নম্বরে যাই। এখানে যেটা চেয়েছিল যে K L M N P, তো এখন এদের স্থানাঙ্কগুলো আমরা আগে নিয়ে আসি। K L M N P বিন্দুগুলোর স্থানাঙ্ক স্থানাঙ্ক যথাক্রমে কে বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে one comma five, L three comma five, এখানে সবকটি দেখো ফাইভ আছে ওয়াই স্থানাঙ্কটা। এম বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফাইভ কমা ফাইভ, তারপর এন বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে সেভেন ফাইভ, ও পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে নাইন কমা ফাইভ। তো এখন তোমরা বলতে পারো যে স্থানাঙ্কগুলো আসলে কোথায় থেকে পাচ্ছি, তাই না? তাহলে এইখানে যে লেখ কাগজ আসলে ডাইরেক্ট না দিলেও হ্যাঁ দেয়া হয়েছে, এখানে দেখো আমরা দেখাই। এই যে আমরা কে বিন্দুর স্থানাঙ্ক লিখেছি ওয়ান ফাইভ, তাহলে কে বিন্দুটা দেখো এই যে এখানে, তো একে ধরতে গেলে মূল বিন্দু থেকে প্রথমে ডান দিকে এক ঘর, তাহলে ভুজ হচ্ছে ওয়ান, আর উপরের দিকে দেখো এক দুই তিন, তিন ঘর গিয়েছে, তাহলে কোটি সরি এই যে এখান থেকে আসছে, এখান থেকে এক এক দুই তিন চার পাঁচ ঘর, তাহলে কোটির মান হচ্ছে পাঁচ। একইভাবে এল বিন্দুটা দেখো, এই যে এল এখানে আছে, একে ধরতে গেলে আমাদের এই মূল বিন্দু থেকে ফার্স্ট টাইম এক দুই তিন ঘর, এটা হচ্ছে ভুজ, আর কোটি দেখো এক দুই তিন চার পাঁচ, থ্রি ফাইভ। এইভাবে সবগুলো বিন্দুর হ্যাঁ স্থানাঙ্ক আমরা বের করে এনেছি। তো এখন আমরা এখানে বলবো যে প্রতিটি বিন্দুর কোটি, প্রতিটি বিন্দুর কোটি একই, অর্থাৎ সেটা হচ্ছে ফাইভ। তো অতএব বিন্দুগুলোর সংযোগ রেখার সমীকরণ সরাসরি আমরা বলে দেব ওয়াই সমান সমান ফাইভ। তো এটাও হবে আমাদের এক্স অক্ষের সমান্তরাল, যা এক্স অক্ষের সমান্তরাল। অর্থাৎ এই যে আমরা দেখো কে এল এম এন পি, এগুলো যদি যোগ করি, এই যে কে এল এম এন পি, তাহলে এই সরলরেখাটার সমীকরণ আমরা বলবো ওয়াই সমান ফাইভ। আর এটা দেখো অবশ্যই যে এক্স অক্ষের সমান্তরাল আছে এটা। নেক্সট হচ্ছে চার নম্বর, চার নম্বর যে একক কাজটা রয়েছে একই টাইপের, এখানে দেওয়া আছে দেখো Q R S T U. তো এদের আগে স্থানাঙ্কগুলো আমরা নিয়ে আসব, স্থানাঙ্ক যথাক্রমে। তাহলে কিউ বিন্দুর যে স্থানাঙ্ক ছিল ওয়ান সেভেন, তারপর আর বিন্দু ছিল থ্রি সেভেন, এস বিন্দুর স্থানাঙ্ক ছিল ফাইভ কমা সেভেন, টি বিন্দুর স্থানাঙ্ক সেভেন কমা সেভেন, are you বিন্দু ছিল নাইন কমা সেভেন। তো এখানেও আমরা দেখছি যে প্রতিটা বিন্দুর কোটি অর্থাৎ ওয়াই স্থানাঙ্কটা একই। তো আমরা এইভাবে লিখি যে প্রতিটি বিন্দুর কোটি সেভেন। তো অতএব বিন্দুগুলোর সংযোগ রেখার সমীকরণ সরাসরি আমরা বলে দেব ওয়াই সমান সেভেন। তো এটিও কিন্তু এক্স অক্ষের সমান্তরাল হবে, এক্স অক্ষের সমান্তরাল। তো মূলত হ্যাঁ এটাই বিষয়। এখানেও আমরা হচ্ছে স্থানাঙ্কগুলোই বইয়ের ছবি দেখে কিন্তু বের করতে পারবো। যেমন কিউ দেখো ওয়ান সেভেন, হ্যাঁ এই যে কিউ বিন্দুটাকে ধরতে গেলে মূল বিন্দু থেকে ডান দিকে এক ঘর আর উপরে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর, এইভাবে আর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ভুজের মান হচ্ছে এক দুই, হ্যাঁ তারপরে উপরে আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, সরি যে আর বিন্দুটা এক দুই তিন, ভুজের মান হচ্ছে তিন আর কোটি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এই যে আর বিন্দুটা দেখো থ্রি সেভেন, এইভাবে সবগুলোর স্থানাঙ্ক আগে বের করে আনা হয়েছে। তো মূলত এখান থেকে আমরা যেটা শিখলাম যে একাধিক বিন্দুর যখন এরকম কোটিগুলো অর্থাৎ ওয়াই স্থানাঙ্কগুলো একই থাকে, হ্যাঁ সেক্ষেত্রে সেই বিন্দুগুলো আমরা সংযোগ করলে যে সরলরেখাটা পাবো তার সমীকরণ হবে ওয়াই সমান সমান সেই কোটির মানটা, এবং এই সরলরেখাটা সবসময় এক্স অক্ষের সমান্তরাল হবে। তো এখানে দেখো কিউ আর এস টি যে এই বিন্দুগুলো আমরা যদি সংযোগ করি তাহলে এটাও কিন্তু আমাদের এই যে এক্স অক্ষের সমান্তরাল আসছে। তো এখন আমরা দেখি নিচে আমাদের কিছু আছে কিনা।
এর পরবর্তীতে আমরা যখন ওয়াই অক্ষের সমান্তরাল আমরা পড়ব হচ্ছে নেক্সট পার্টে। আজকে আমরা যেটা দেখলাম যে এক্স অক্ষের সমান্তরালের ক্ষেত্রে কি বৈশিষ্ট্যগুলো আমরা পেলাম। তো নিচে এই কথাগুলো আমরা শেষ করে দিই। এখন কি বলতে পারবে এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি কত? এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি জিরো, অর্থাৎ এক্স অক্ষের সমীকরণ হচ্ছে ওয়াই সমান সমান জিরো। এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর হ্যাঁ কোটি কত? দেখো এই বিষয়টা আমরা লেখ কাগজেও দেখেছি যে আমি যদি এরকম একটা বিন্দুর বসাতে যাই ফাইভ জিরো, হ্যাঁ তাহলে দেখো আমি মূল বিন্দু থেকে ফার্স্ট টাইম কি ডান দিকে পাঁচ ঘর আসবো, তারপরে এই ওয়াই স্থানাঙ্ক অর্থাৎ কোটির মান দেখে কিন্তু প্লাস হলে আমরা উপরে যাই, মাইনাস হলে নিচে যাই, কিন্তু যখন জিরো হয় তখন কিন্তু আমাকে এখানে আটকে থাকতে হয়। এটা হচ্ছে আমাদের ফাইভ জিরো। তো এখানে প্রশ্ন করলো যে এক্স অক্ষের উপর হ্যাঁ কোনো বিন্দুর কোটি কত? তো এক্স অক্ষ বলতে এদিকেও হতে পারে, সেক্ষেত্রে এটা যদি মাইনাস হয় মাইনাস ফাইভ কমা জিরো, তাহলে কিন্তু এখানে এসে আটকে যাবে। হ্যাঁ এখানে আসার পরে আর উপরে নিচে কোনো দিকেই যাবে না। তাহলে এই এক্স অক্ষের উপর যদি কোনো বিন্দু থাকে তাহলে কোটির মানটা কিন্তু হ্যাঁ জিরো হয়। তো এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি যদি জিরো হয়, হ্যাঁ তাহলে অর্থাৎ এক্স অক্ষের তাহলে সমীকরণ আমরা বলবো ওয়াই সমান জিরো। এটা ছিল আমাদের হচ্ছে এক্স অক্ষের কোনো সমান্তরাল সরলরেখা, এই যে এক্স অক্ষ থেকে সমান্তরাল আর কি। কিন্তু এই সরলরেখাটা যদি এক্স অক্ষের গায়ের উপর দিয়ে যায় একটা সরলরেখা, হুম তো সেক্ষেত্রে আমাদের আমরা এইখানে যেমন এই সরলরেখাটার সমীকরণ বললাম কি যে ওয়াই সমান সমান ওই কোটির মানটা অর্থাৎ ফাইভ। তো সেই সরলরেখাটা যদি এমন হয় যে এক্স অক্ষের গায়ের উপর দিয়ে গেল, তখন কিন্তু আমাদের যে সমীকরণটা তখন আমরা আর হচ্ছে যে ওয়াই সমান ফাইভ এরকম বলতে পারবো না, সরাসরি বলতে হবে। কেননা আসলে বিষয়টাই হচ্ছে যে ওয়াই সমান সমান কোটির মান। তাহলে এই যে এক্স অক্ষের উপর যে কোনো সরলরেখার এক্স অক্ষের উপর যে কোনো সরলরেখা ধরে তার উপর যে কোনো বিন্দু ধরলে তার কোটি যেহেতু জিরো হবে, তাহলে এক্স অক্ষের সমীকরণ আমরা বলতে পারবো ওয়াই সমান সমান জিরো। এটা মাথায় রাখতে হবে। তো এখান থেকে আমরা দুটো জিনিস শিখলাম যে একাধিক বিন্দুর কোটির মানগুলো যদি একই হয় হুম সেক্ষেত্রে সেই বিন্দুগুলোর যে সংযোগকারী সরলরেখা থাকবে তার সমীকরণ হবে ওয়াই সমান সমান সেই কোটির মান। আবার যদি সেই সরলরেখাটা এক্স অক্ষের উপরে অবস্থিত হয়, হ্যাঁ তখন সেই এক্স অক্ষের সমীকরণ আমরা বলবো হচ্ছে ওয়াই সমান সমান জিরো সরাসরি। তো আমরা আরেকটু আগাবো এখানে। এখানে বলা হয়েছে এবার বলো তো three minus four, five minus four, seven minus four বিন্দুগুলো সংযোগ সরলরেখার সমীকরণ কি হবে? একটু খেয়াল করে দেখো, এখানেও সবকটি বিন্দুর কোটি সমান, কিন্তু সেটা কি ঋণাত্মক অর্থাৎ মাইনাস ওয়ান। তো সকল বিন্দুর কোটি মাইনাস ফোর, এই সব বিন্দুগামী সরলরেখার সমীকরণ হ্যাঁ নিচে লেখো। তো বিষয়টা একই, আমাদের যেহেতু কোটিগুলো একই হলে আমরা শিখেছি সেই সরলরেখার সমীকরণ হবে ওয়াই সমান সমান সেই কোটির মান অর্থাৎ y equal to minus four. এটাই হবে আমাদের এই বিন্দুগামী হচ্ছে যে সরলরেখার সমীকরণ।
তো আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি। আসলে আমরা পার্টগুলো একটু বেশি একটা লেন্দি করব না, তবে এটাকে অনেকে দেখা যায় যে এই পাশে প্লাস করে আনতে পারে, বা দিয়ে ধরো y plus four equal zero, এটাও করা যাবে, একই বিষয়, তবে মূল সমীকরণ এটাকেই ধরা হবে। তো এই পরের পার্টে আমরা এখানে নিচে যে জোড়ায় কাজগুলো রয়েছে এইটা আমরা সলভ করব। এখানে যেহেতু একটু গ্রাফের কাজ আছে, আমরা ওই জন্য আজকের পার্টে আসলে এটা নিলাম না। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।